শাস্ত্রে বর্ণনা করা হয়েছে বা আমাদের আচার্যপাদ গুরু মহারাজ শ্রীল প্রভুপাদ বলছেন যে এই চার লক্ষ প্রজাতি মনুষ্য দেহ আমরা পাই, এর মধ্যে আমরা কোন দেহটা থেকে মুক্তি লাভ করি? মুক্তি অনেক প্রকার। আমরা মুক্তি লাভ করে ভগবানের ধামেও চলে যাই, গোলক বৃন্দাবনে, কেউ অযোধ্যা যায়, কেউ মথুরা যায়, কেউ বৈকুণ্ঠ যায়। তো বৈষ্ণবরা সাধারণত স্বর্গে যায় না। হ্যাঁ, স্বর্গে এমন একটা জিনিস, যেমন এইখানে যদি কেউ আসে না, সিনিয়র কেউ আসে, তারে তাড়াতাড়ি বলে প্রভু আপনি ওইখানে যান, প্রভু ওইখানে ভালো জায়গায় বসেন। ঠিক বৈষ্ণবরা কখনো স্বর্গে যেতে পারে না। কেন? স্বর্গের যে অধিপতি আছে কে? ইন্দ্র। ইন্দ্রদেব সবসময় জোর হাত করে যে আপনাদের জায়গা এইটা না, আপনাদের আরো ঊর্ধ্বগতি, আপনারা আমার উপর দিয়ে ঊর্ধ্বে চলে যান। সেই মনুষ্য দেহটা আমরা কোন দেহটা পাইলে এই জীবনটার অবসান ঘটে? শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে আমরা যদি কোনো বৈষ্ণব গৃহে জন্মগ্রহণ করি, কোনো বৈষ্ণব গৃহে জন্মগ্রহণ করি, গর্ভ থেকে আমরা প্রসাদ পাই, গর্ভ ভূমিষ্ঠ হওয়ার পরে দশবিধ সংস্কার হয় না, অর অথবা অথবা আমি শ্রী গোবিন্দের চরণে, রাধা মাধবের চরণে যেদিন আশ্রয় গ্রহণ করিলাম, আমার মুন্ডটা ওইখানে দিলাম, সেদিন থেকেই আমি বৈষ্ণবে পরিণত হলাম। Not only আমি, সবাই। যেদিন থেকে আমি আত্মসমর্পণ করলাম, হে কৃষ্ণ আমি তোমার, তুমি আমার, এই ভাবটা যখন আসবে তখনই এই মনুষ্য জীবনের একটা অবসান আসে। আমি যদি গর্ভ থেকে প্রসাদ, কেউ যদি গর্ভ থেকে প্রসাদ নাও পায়, যেমন আমাদের আচার্য পাত্র অনেকেই গর্ভ থেকে প্রসাদ পায় নাই, হ্যাঁ, ষড়গোস্বামীর মধ্যে কয়েকজন আছেন যারা গর্ভ থেকে প্রসাদ পান নাই, পরে মহাপ্রভুর চরণে আত্মসমর্পণ করছে। আমরা ঠিক তদ্রূপ মহাপ্রভুর চরণে আত্মসমর্পণ করার ফলে, দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করার ফলে, কণ্ঠে তুলসীর মালা ধারণ করার ফলে যখন ভগবানের সেবা পূজা করব, এই জন্মটাই হচ্ছে এই মনুষ্য জীবনের শেষ পরিসমাপ্তি। এই জীবনটাই হচ্ছে আমাদের মনুষ্য জীবনের পরিসমাপ্তি। তো আজকে মহান একটা তিথি, প্রভুর বাবা আজকের দিনে এই জগৎ ছেড়ে চলে গেছেন। কেউ মারা যান, কেউ দেহত্যাগ করেন। মারা যাওয়া আর দেহত্যাগ করা এক জিনিস না, জন্মদিন আর আবির্ভাব এক জিনিস না, মৃত্যুবার্ষিকী আর তিরোভাব এক জিনিস না। তো প্রভুর বাবা শাস্ত্রে বলা হয়েছে, যদি বংশের কেউ একজন বৈষ্ণব হয় তাহলে তার তিন কুল উদ্ধার হয়। আর তার ফাদার মা বাবা তার বংশে বৈষ্ণব হয় নাই, তার গর্ভেই বৈষ্ণব, তার ঔরসজাত সন্তান তিনিই বৈষ্ণব। তো তার কি গতি হবে? তার কি হবে? ঊর্ধ্বগতি। তবে কেন তার আজকে প্রসাদ দেওয়া হলো আমরা জানি না সে আজকে কোথায় আছে। কেউ যদি মারা যায়, জাগতিক লোক বলে যে আমার বাবার জন্য একটু আশীর্বাদ করে যেন স্বর্গপ্রাপ্তি হয়। কি স্বর্গপ্রাপ্তি কিছু না, বৈষ্ণবদের জন্য স্বর্গপ্রাপ্তি মুখ্য জিনিস না, স্বর্গটা কিছুই না। আপনারা যখন চলে যাবেন ঊর্ধ্বগতি হবে, কেউ বৈকুণ্ঠ যাবে, কেউ অযোধ্যা যাবে, কেউ মথুরা যাবে, কেউ গোলকধামে যাবে। তখন স্বর্গটা কি হবে? হ্যাঁ, স্বর্গটার উপরে পাড়া দিয়ে, স্বর্গটার যে ধাম আছে স্বর্গটার উপর পাড়া দিয়ে তারা ঊর্ধ্বগতি যাবে। আর সেই সময় স্বর্গের যে দেবদেবীরা আছে বৈষ্ণবদের প্রণাম জানাবে। ঠিক তদ্রূপ এই প্রভুর ফাদার, আমাদের কাকা বলেন মেশো বলেন যাই আমরা সম্বোধন করি না, এই প্রভুর বাবার যে আজকে অবস্থানটা আমরা জানি না সে কোথায় আছে, তবে শাস্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী তার ঊর্ধ্বগতি হয়েছে। কেন ঊর্ধ্বগতি হয়েছে? তিনি মৃত্যুর আগে হরিনাম জপ করছেন, একাদশী ব্রত পালন করছেন, কণ্ঠে তুলসী মালা ধারণ করছেন এবং প্রসাদ পেয়ে জীবন ধারণ করছেন। না প্রভু, তিনি প্রসাদ পেয়ে জীবন ধারণ করছেন। যেহেতু তিনি প্রসাদ পেয়ে জীবন ধারণ করছেন, তিনি ঊর্ধ্বগতি প্রাপ্ত হবেন। কেন ঊর্ধ্বগতি প্রাপ্ত হয়ে তিনি কি হবেন? ঊর্ধ্বগতি প্রাপ্ত হওয়ার ফলে হ্যাঁ, তিনি যদি ভগবত ধামে গোলকধামে কেউ না যাইতে পারে, তার নিচে যে ধামগুলো আছে এই ধামে প্রাপ্ত হয়। হুম, কেউ যদি আপনার বৈকুণ্ঠে যান তাহলে তার একটা স্বরূপ হয়, যেমন আমি এই যে রূপে আছি আমার এই রূপটাই হবে, কিন্তু একটা অতিরিক্ত একটা জিনিস যোগ হবে, সেটা হচ্ছে আবার চারটা হাত হবে। এখানে কয়টা হাত? দুইটা হাত। আর বৈকুণ্ঠে গেলে কি হবে? আমার একটা জিনিসই যোগ হবে, সেটা হচ্ছে আর দুইটা হাত হবে, কিন্তু আমার স্বরূপ এইটাই থাকবে। হ্যাঁ, কিন্তু বৈকুণ্ঠ থেকে গোলকধামে যাওয়া একটু কষ্ট। যেমন এই মর্তলোক থেকে আমরা গোলকধামে ইজিলি যেতে পারি, একে সহজভাবে আমরা এই মর্তলোক থেকে ভগবানের ধামে যে গোলক বৃন্দাবন বলেন, সেই গোলক বৃন্দাবনে আমরা ইজিলি যাইতে পারি, কিন্তু বৈকুণ্ঠ থেকে আমাদের ইজি যাওয়াটা খুব সহ কঠিন। কেন ওইখানে আমাদের একটা স্বরূপ হয়, স্বরূপ হওয়ার ফলে ভগবান নারায়ণের আমরা ওইখানে সেবা করবো চারি হাতে, আর ওইখানে একটা মোহে জন্ম হয় আমাদের, তো ওইখান থেকে আমরা সহজে যাইতে চাই চাবো না, একটা মোহ। যেমন এই জগতে অনেকে বলে না যে আর কয়দিন বাঁচবো, আর অসুখ বিসুখ, আর যদি কিছুদিন বাঁচি নাতিটা বিয়ে দিয়ে যেতে পারি, এরকম আমাদের বৈকুণ্ঠ গেলে আমাদের এরকম একটা পরিস্থিতি হয়। তো আমরা চেষ্টা করব, যেমন যারা যারা চলে গেছে আমাদের ছেড়ে তারা তো ঊর্ধ্বগতি প্রাপ্ত হবেন, কিন্তু যারা এখন এই জগতে আছে আর আমরা যারা এই সোসাইটির সাথে জড়িত আছি, ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসের সাথে যুক্ত আছি, তাই ভজন বলছে দুই প্রকার, একটা হলো ভজনানন্দী ভজন আর একটা হলো গোষ্ঠনন্দী ভজন। আমরা কোন ভজন করি না? হ্যাঁ সরি, আমরা গোষ্ঠ ভজন করি, আর ভজনানন্দী ভজনটা হলো একাকী উদ্ধার হবে, হ্যাঁ, এবং তার দর্শন করলে অনেকে উদ্ধার হবে, কিন্তু সে একা উদ্ধার হবে এবং তার দর্শন প্রাপ্তি যারা হবে তাদের একটা সদ্গতি হবে। যেহেতু আমরা গোষ্ঠ ভজনে আসি, তা আমরা এখন থেকে চেষ্টা করব যারা আছে এই জগতে, যারা এখনো অধপতিত হইয়া আছে তাদের একটা সদ্গতির জন্য। কেন এই জগৎ থেকে গোলকধামে খুব সহজেই যাওয়া যায়, হরিনাম করবে, চারটা বিধি নিষেধ পালন করবে, গুরু গৌরাঙ্গের সেবা করবে, তাহলে তিনি সহজেই গোলকধামে যাবো। কারণ যেহেতু প্রভুপাদ শ্রীল প্রভুপাদ ছিলেন জগৎ শিক্ষাগুরু, এই জগৎটারে শিক্ষা দিয়েছে শ্রীল প্রভুপাদ, তা আমরা তারই নাতি নাকি? আমরা তো সবাই এখন নাতি আছি, আমরা ইসকনের সেকেন্ড জেনারেশন। খুব আনন্দের বিষয়, আমরা ইসকনের সেকেন্ড জেনারেশন। মানে আমরা কি করব, যারা আমাদের আশেপাশে যারা অধপতিত এখনো আছে, হরিনাম করছে না, না একাদশী করছে না, সাধুসঙ্গ করছে না, এখন তারা বুঝতে পারে নাই। যেমন একসময় আমিও বুঝি নাই, আমিও বুঝি নাই কেন করব, কি দরকার আছে এগুলো করা। কিন্তু যারা বোঝে না, আমরা এখন তাদের কি করব, তাদের কাছে যাব, চেষ্টা করবো। প্রভুপাদ তো সারা পৃথিবী প্রচার করে রাখছে, প্রচার আমি আপনি কেউ না, কেউ আমরা বলি না প্রচার করি না। ভক্তি, হ্যাঁ ভক্তি বিনয় ভাগবত স্বামী মহারাজ না, ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ, ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ বলছে যে আমরা ভাগবত প্রচার করতে পারি না। কি আমি প্রচারক কি, আমি তো প্রচার করতে, প্রভুপাদ প্রচার করে রাখছে, আমরা শুধু তার কাছে নিয়ে দিয়ে দিব, হাতে শুধু তার হাতে উঠিয়ে দিব। ঠিক তদ্রূপ আমরা যদি ঐক্যবদ্ধ হইয়া সবাই আমরা মিলেমিশে করে, হ্যাঁ যেহেতু আমরা প্রভুপাদের সোসাইটি দিয়ে আসি, হ্যাঁ are not only প্রভুপাদের সোসাইটি, সারা জগতে যা বৈষ্ণব যে সোসাইটিতে আছে, সারা পৃথিবীতে বৈষ্ণব, এরা সবাই চায় সকলের মঙ্গল। তা আমরা চেষ্টা করব সকলের মঙ্গল করার জন্য, প্রত্যেক ধারে ধারে গিয়ে হরিনাম করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে কি করব, প্রচার করব। প্রচারক আমি কেউই না, আপনিও কেউ না, আমি ওখানে প্রচারক হলো প্রভুপাদ, প্রচারক প্রভুপাদ। তো আমরা প্রত্যেকের ধারে ধারে গিয়ে শুধু বলে দিব যে এটা আপনার করা উচিত, প্রভুপাদ বলছে এটা আপনার করা উচিত। তো আজকে মহান তিথি, তো প্রভুপাদের বাবা সেই আমরা এই দেহত্যাগ করার ফলে একটা লোকে যাই, সেই লোকটার নাম হলো কি, কি লোক? মৃত লোক। সেই মৃত লোকে আমাদের অনেক লং টাইম থাকতে হয়। যেমন আমরা হাজতখানায় অনেকদিন থাকি, হাজতখানা থাকার ফলে যারা এই জগতের আসামি, হাজতখানায় অনেকদিন থাকার পরে তার একটা বিচার হয়, প্রায় চার পাঁচ বছর লেগে যায় বিচারে শাস্তি প্রাপ্ত হওয়ার পরে। যখন তার আসামি তার বিচার হয়ে যায়, একটা রায় হয়ে যায় চোদ্দ বছরের কারাগার, তখন তিনি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে, এখন আর কষ্ট নেই। ঠিক তদ্রূপ অজম যখন আমরা মৃত লোকে যাব, তখন আমাদের পূর্বপুরুষগুলো অপেক্ষায় থাকে, যারা যারা চলে গেছে, যে আমি তো হাজতখানায় আছি রে বাবা, আমার এখান থেকে একটা মুক্তির ব্যবস্থা কর। তখন আমরা কি করি, এই বিভিন্ন বৈষ্ণবদের ডেকে না গুরু গৌরাঙ্গের কৃপা নিয়ে ভগবানের প্রসাদ তার উদ্দেশ্যে অর্পণ করি। যখন তার উদ্দেশ্যে আমরা ভগবান প্রসাদ অর্পণ করি, তখন ওই যে মৃত্যু লোকের অধিপতি আছে অজম, তো অজম বলে এখন তোমার প্রসাদ আসছে, তুমি প্রসাদ পাও বাবা, তোমার এখানে থাকার কোনো অধিকার আর নাই। তখন তিনি ওই হাজতখানা থেকে হ্যাঁ মুক্ত হয়ে তার একটা লোকে যান। কি লোকে যান? যেমন সদাম সদাম তিনি যেমন কর্ম করছেন, এই কর্মফলে তার একটা ধামে যেতে হয়। আর যারা এই অন্তত লাস্ট সময়টা ভগবানের প্রসাদ খেয়ে জীবন ধারণ করছে, ভগবান প্রসাদ পেয়ে দেহ রাখছে, তাদের একটা ভালো গতি হয়, অন্তত ঊর্ধ্বগতি হয়। কি হয়? অন্তত ঊর্ধ্বগতি। আর এই যে আমরা যে হিউম্যান বডি, মানুষ মনুষ্য দেহ পাইছি, মনুষ্য দেহ পাওয়ার পিছনে কোনো স্বীকৃতি লাগে না, কোনো স্বীকৃতি। শাস্ত্রে বর্ণনা দেওয়া হয়েছে যে মনুষ্য দেহ আমরা যারা পাইছি, নো স্বীকৃতি, পূর্বজন্মের কর্মফল কোনো বেশি কাজে আসে না। যদি পূর্বজন্মের কর্মফল সেরকম কাজে আসতো, তাই রাজা ভরত তিনি একটু কত বড় ধার্মিক ছিলেন, ধার্মিক ছিলেন না? তিনি বানপ্রস্থে চলে গেলেন। কয়জন আছেন এরকম বানপ্রস্থে যাই আমরা আছেন? খুব কম না প্রভু? কম কি না? এই প্রভুর বানপ্রস্থের সময়, এই প্রভুর সময়, আমারও সময়, এই প্রভুর সময় আসে, আমরা কয়জন যাই? কিন্তু রাজা ভরত দেখেন বনাশ্রম ধর্ম সম্পূর্ণ পালন করছে, সম্পূর্ণ পালন করার ফলেও তার হরিণ হইয়া জন্মগ্রহণ করতে হয়েছে, হয়েছে কি না? তবে মনুষ্য দেহটা আমরা কখন পাই? ভগবানের অশেষ কৃপার ফলে, ভগবানের অশেষ দৃষ্টি। এই যে জগন্নাথ অপলক দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে আছেন, তার এই অপলক দৃষ্টিটা যখন আমার উপরে পড়বে, আপনার উপর বর্ষিত হবে, তখন একটা ভালো গতি হয়। মনুষ্য দেহ পাওয়ার পিছনে ভগবানের অশেষ কৃপা। আর সবচেয়ে বড় হচ্ছে প্রেমধন। আমাদের প্রেম যতদিন পর্যন্ত আমাদের ভগবানের প্রতি প্রেম না আসবে, ততদিন পর্যন্ত আমাদের ঊর্ধ্বগতির কোনো সম্ভাবনা থাকবে না। এখন ভগবানের প্রেমটা কিভাবে আসবে? যেমন আমরা তো সবাই গৃহে ভগবানের সেবা পূজা দেই, দেই কি না? ভগবানের প্রেম আসার আর একটা আলাদা বিষয় আছে। হ্যাঁ, প্রেমটা কিভাবে আসতে হয়? তো এক সাধু, দক্ষিণ ভারতের এক সাধু ছিলেন। আমরা সাধারণত আমাদের গুরু মহারাজও এটা ফলো করেন যে কোনো একটা ভালো যজ্ঞ বা কোনো মন্দির স্থাপন করার জন্য দক্ষিণ ভারতের ব্রাহ্মণ এখনো গুরু মহারাজ খোঁজে। আমার গুরু মহারাজ এখনো দক্ষিণ ভারতের ব্রাহ্মণ খোঁজে। তার সোসাইটিতে এত ব্রাহ্মণ থাকার পরও দক্ষিণ ব্রাহ্মণের ভারতের ব্রাহ্মণ খোঁজে। কেন খোঁজে? তাদের প্রতি ভগবানের একটা বিশেষ কৃপা আছে। ঠিক তদ্রূপ দক্ষিণ ভারতের এক সাধু ছিলেন, তিনি সারা জীবন এই বৈষ্ণব সেবা করেছেন, সাধু সেবা করেছেন, কিন্তু তিনি ছিলেন নিঃসন্তান। তিনি এবং তিনি তার সহধর্মিণী দুইজন ছিলেন, তারা নিঃসন্তান, অনেক টাকার মালিক ছিলেন, অনেক টাকার মালিক। সারা জীবন বৈষ্ণব সেবা করার ফলে তিনি যখন বৃদ্ধ হয়ে গেলেন, তখন তিনি আর বৈষ্ণব সেবা করতে পারতেছেন না। তখন ভগবানের কাছে প্রার্থনা করলেন, হে ভগবান, তুমি তো আমার অনেক টাকা দিয়েছো, কিন্তু আমি এত টাকা চাই নাই তো, তুমি আমার একটা শক্তি দাও। আমি এতদিন চেষ্টা করছি বৈষ্ণবদের আমার গৃহে আনার জন্য, এখন তো ভগবান আমি পারি না, জগন্নাথ, হ্যাঁ রাধা মাধব, আমি তো এখন আর পারি না, এখন আর আমি রুটি বাঁচতে পারি না। ভারতে একটা প্রথা বেশি, রুটিটা পছন্দ করে বেশি, রুটি সবজি না ভালো বছর। এখন তো ভগবান আমি আর গৃহে বৈষ্ণবরা আসছে না, যদিও আসে আমি তো তাদের সেবা দিতে পারি না, তো তুমি আমার কি করো, আমরা নিয়ে যাও, আমার নিয়ে যাও, আমার এই জগতে রাখবা কেন? যদি আমি বৈষ্ণব সেবাই না দিতে পারি, আমার মনুষ্য জীবন বৃথা, আমার মনুষ্য জীবনটাই বৃথা যদি আমি বৈষ্ণব সেবা না দিতে পারি। তাহলে ভগবানের কাছে অশেষ ভাবে মানে বিশেষভাবে অনুনয় বিনয় করে কান্নাকাটি করলেন। সে পরম করুণাময় ভগবান একটা বালক রূপে তার নিকটে আসলেন। এত সুন্দর, যেমন আমাদের এই প্রভুর ছেলেটা আছে না তীর্থ, এরকম লাদুস লুদুস, হ্যাঁ এরকম লাদুস লুদুস একটা ছেলে আর একটু বড় হয়ে, হ্যাঁ বারো চোদ্দ বছর বারো চোদ্দ বছর একটা বালক রূপে ওই সাধুর কাছে আসলেন। আইলো, বাবা আমি শুনলাম আপনার বলে একটা কাজের লোক লাগবে, আপনার একটা কাজের লোক লাগবে, আপনি কি আমাকে রাখবেন? বলে, বাবা তুমি কে, তোমাকে কে পাঠিয়েছে? বলে আমি কে সেটা বড় বিষয় না, আপনার কাজের লোক লাগবে, আমাকে কয়েকজন বলছে, আমি ওই মন্দিরে গেছিলাম, মন্দিরের ওই পূজারি বলল যে ওই সাধুর এখানে একটা কাজের লোক লাগবে, তো বাবা আপনি যদি লাগে তা আমারে রাখতে পারেন। আমার তো ওটা লাগবে। বাবা তুমি কি রুটি বানাইতে পারো, সবজি বানাইতে পারো, রান্না করতে? হ্যাঁ আমি সব পারি। তো কত টাকা বেতন? বলো বাবা আমার কোনো বেতন লাগবে না। কি চাও? আমার পেট ভরে খাওয়ান দিতে হবে, তিন বেলা ভগবানের প্রসাদ দিতে হবে পেট ভরে। ঠিক আছে। তাহলে আরেকটা কন্ডিশন বাবা। কি কন্ডিশন? তা আমি যখন খাই না আমি একটু বেশি খাই, জগন্নাথ বেশি খায় না, ইটিং ভগবান না, ড্যান্সিং ভগবান আমাদের আছে না, ইটিং ভগবান ড্যান্সিং ভগবান। তা বলছে বাবা আমি একটু বেশি খাই। বলে খাও, পাঁচ ছটা রুটি খাবা। কয় না পাঁচ ছয়টা হবে না, কথা আমার কুড়ি পঁচিশটা লাগবে। ঠিক আছে কুড়ি পঁচিশটাই তুমি খাবা, তবু থাকো। তো বাবা আরেকটা কন্ডিশন আছে। কি কন্ডিশন? যেদিন তুমি বলবা যে আমাকে পেটুক বলবা বা আমি বেশি খাই, এইরকম যদি কোনো মন্তব্য করো তোমরা, এই যে তুমি এবং তোমার সহধর্মিণী, সেদিন থেকে আমি আর থাকবো না বাবা। ঠিক আছে, তথাস্তু। তো শুরু হয়ে গেল। ভগবান কিন্তু আসছেন, ভগবান শ্যামসুন্দর তার গৃহে আসছেন। মানে কি প্রেম হইলে ভগবান মানুষের ভক্তের গৃহে এসে সেবা করে, প্রেমটা কত খুব থাকা দরকার আমাদের। তো আইসা এরকম সেবা শুরু করলো। আর যখন আবর প্রচার হয়ে গেলো, ওই সাধু আবর সেবা শুরু করছে, অনেক বৈষ্ণব আসে। আর তো সে বালক বানিয়েছিল, প্রতিদিন বিশ পঞ্চাশ একশো দেড়শো দুইশো আসেই। আর ওই সাধুর তো টাকার অভাব নেই। আর ওই ছিল সেবা করে এরকম চলছে চলছে কিছুদিন, সেও ছিল ওই কুড়ি পঁচিশটাই রুটি খায়। তো একদিন এক মাতাজি আসছে, হ্যাঁ মায়াদেবী আমাদের অনেকভাবে পরীক্ষা করে। মায়া এসে কি করবে, আপনার সাথে আমার সাথে একটা দ্বন্দ্ব লাগা দিবে। কেন? যেমন এই নিত্যানন্দ প্রভু রূপ ধরে আসবে, হ্যাঁ মথুরা প্রভু রূপ ধরে আসবে, আইসা দ্বন্দ্ব লাগাবে, প্রভু আপনার তো এই এই কথা বলছে, আপনি এর কাছে আপনার যান, এর বাড়িতে আসলে যাওয়াটা ঠিক না এই। কিন্তু সে আসে না, কে আসছে? মায়া, কলি এই রূপ ধরে আসে। ঠিক ওই একটা কলি বা মায়া এক মাতাজির রূপ ধারণ করে ওই ভক্তের গৃহে আসে। আইসা বলে বাবা, ওই মাতাজিরে বলতেছে যে আবার বৈষ্ণব সেবা শুরু করলেন, কে করে এত কাজ? বলে আমাদের গৃহে একটা ছেলে আসছে খুবই সুন্দর, তো ওই করে। বেতন কত নেয়? কেন বেতন নেয় না, এমনি এমনি থাকে। হ্যাঁ এমনি এমনি থাকে। বা ভালোই তো, আর বিনিময়ে কি? কেন বিনিময়ে কিছু লাগবে? নেয় না এমনি। বিনিময়ে কিছু না হলে তাহলে কেমনে কি হয় খাওয়া দাওয়া? হয় খাওয়ার মধ্যে একটু বেশি খায়, একটু পেটু কি খায়, খাওয়ার মধ্যে একটু বেশি খায়, একটু পেটু। যখন এই কথাটা বলছে তখন এই বালক অদৃশ্য হয়ে গেছে।
আর খুঁজে পান
ওই সময় তিনি অদৃশ্য হয়ে গেলেন। তখন এই ছেলেটা খোঁজে খোঁজে ওই বৈষ্ণবটা খোঁজে, আর আমার ছেলেটা কোথায় গেল, ছেলেটা কোথায় গেল, কোথায় গেল, ছেলে তো আর পায় না, অদৃশ্য হয়ে গেছে। তখন তার পূর্বের কথা মনে পড়ছে, আর তো আমার কন্ডিশন দিছিল যদি কখনো বলি পেটুক তাহলে ও অদৃশ্য। তখন তার সহধর্মীর কাছে গিয়ে বলছে, দেখো তুমি কিছু বলছো, কতক্ষণ পর তো পাওয়া যাচ্ছে না, কোথায় ওটা তো পাওয়া যাচ্ছে না, তুমি কারো কিছু বলছো? তাহলে না। তো দেখো তো মনে করে হ্যাঁ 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 একটা মাথা দিয়ে আসছিল, ওরা তো দেখছি না, কি বলছো? কথার প্রসঙ্গে বলে ফেলেছিলাম ও একটু বেশি খায় পেটুক, হ্যাঁ সর্বনাশ, হ্যাঁ সর্বনাশ। ঠিক তদ্রূপ আমাদের ভগবান আসেন, বৈষ্ণবরা আসেন, কি রূপ ধরে আসেন জানি না তো। ওই যে মানুষ বলে না, ধুলা মাখো মাখো রে, এই না ব্রজের ধুলা। এই ধুলাটা কিসের ধুলা? কিসের যে ধুলাটা? ব্রজ থেকে শুধু মরুভূমি থেকে ধুলা আনলেই হবে না, দেখতে হবে ওই ধুলোটা আসলে ভক্তের চরণ পড়ছে কিনা, হ্যাঁ ওই ধুলায় ভক্তের চরণ পড়ছে কিনা। ঠিক তদ্রূপ আমাদের যদি প্রেম ভক্তিটা ভগবানের প্রতি এইভাবে আসে, তাহলে ভগবান কি অচিরেই আমাদের সাক্ষাৎ দেয়। ভগবান আমাদের কি হয়? সাক্ষাৎ। ভগবান ভক্ত পিপাসু, তিনি ভক্তের কাছে আসতে চান, কোনো না কোনো রূপ ধরে তিনি এই ভক্তের গৃহে ভক্তের সাথে আসেন। আর আমরা যদি তখন ওইখানে কটাক্ষ করি, তখন ভগবান আবার চলে যায়। দ্রুত আসেন, দ্রুত চলে যান।
দ্রুত চলে যান।
হরে কৃষ্ণ। তো আমাদের প্রসাদের সময় হয়ে গেছে, আর কিছু বলার তো সময় নেই, সবাই যার যার ডিউটি দেবেন।
পাবো, ঠিক আছে।
তা আমরা প্রভুর বাবার জন্য একটু প্রার্থনা করি, তিনি যাতে ঊর্ধ্বলোক প্রাপ্ত হয়েছেন সেখানে থেকেই ভগবানের সেবা পূজা করে হ্যাঁ আরো ঊর্ধ্বলোক প্রাপ্ত হতে পারেন। আরে প্রভুর বাবার নাম জান কি?
দীনেশ সরকার।
দীনেশ সরকার, বাহ, অধিপতি, রাষ্ট্রের অধিপতি সরকার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, রাধা মাধব ভগবান কি জয়, পঞ্চতত্ত্ব ভগবান কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, সর্ববিঘ্ন নাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, গোপাল ভগবান কি জয়, ভগবান কি নারায়ণ শিলা কি জয়, দীনেশ সরকার প্রভুর ঊর্ধ্বগতি প্রাপ্ত কি, ভগবান তাকে অশেষ কৃপা করবে কি, ভক্তের গৃহে কি, ভক্তদের আগমন কি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।